আমরা যখন শুনতাম ইকুয়ালিটির কথা, আমরা দেখতাম যে আমাদের স্কুলে যাদের এসটি এসসি বাচ্চারা সাইকেল পাবে, বাকিরা পাবে না, তো সেটাও যেন বৈষম্য দূর হয়, সকলে যেন, যারা ছাত্রীরা 8 থেকে যখন 9-এ উঠবে, সকল ছাত্রীরা যেন সাইকেল পায়, এই সিদ্ধান্ত এই সরকার নেয়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই ধরনের অনেকগুলো প্রয়াস নিয়েছেন, যেগুলোতে আমাদের শিক্ষাক্ষেত্রে আরও অগ্রগতি যেন পায়, শিক্ষাক্ষেত্রে যেন মানুষ আর্থিক কারণে যেন তাদের শিক্ষা ব্যবস্থায় পিছিয়ে না পড়ে, তারা যেন শিক্ষা থেকে বেরিয়ে না আসতে হয়, তার জন্য অনেকগুলো কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। আমাদের এই বছর মাননীয় মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছেন যে আমাদের রাজ্যে যারা 100 জন টপার হবে 12-এ, তাদেরকেও 5000 টাকা করে প্রতি মাসে দেওয়া হবে, তারা যেন কলেজ কমপ্লিট করতে পারে। আমাদের যারা ক্লাস 10 থেকে যারা 11-এ উঠছে, তাদেরকেও মাসে 5000 টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যারা 100 এরকম টপার হবে, তাদেরকে 5000 টাকা মাসে দেওয়া হবে 11-12 করার জন্য, তারাও যেন তাদের পড়াশোনা চালিয়ে যেতে পারে। এই ধরনের অনেকগুলো কার্যক্রম আমরা আমাদের social welfare department থেকেও আমরা আমাদের দিব্যাঙ্গ ভাই বোন যারা টপার, যারা 10 জন যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক হন, তাদেরকেও আমরা যারা ক্লাস 10 থেকে 11-এ উঠেন, তাদেরকে আমরা দিয়ে থাকি 54,000 টাকা করে। তো এই ধরনের অনেকগুলো স্কিম সরকার নিয়েছে হাতে, যে যারা ছাত্রছাত্রী যারা তাদের পড়াশোনায় যেন ব্যাঘাত না ঘটে। আজকে এখানে সাইকেল ডিস্ট্রিবিউশন হবে। এই ধরনের গোটা রাজ্যেই প্রত্যেকটা স্কুলে সাইকেল দেওয়া হচ্ছে, আমাদের ছাত্রীরা যেন তাদের স্কুলে যেতে পারে। তো আমরা চাই আমাদের ছেলেমেয়ে যারা, তারা ভালো পড়াশোনা করুক, তারা এগিয়ে যাক, তারা দেশের জন্য কাজ করুক। আমি ছাত্রদের উদ্দেশ্যে বলবো, আমাদের পড়াশোনাটা যেন শুধু আমার জন্য হয় না, পড়াশোনাটা যেন আমার সমাজের জন্য, আমার এলাকার মানুষের জন্য, যারা আমাকে দিকে তাকিয়ে থাকে, আমাদের সকলের জন্য যেন আমাদের পড়াশোনাটা হয়। আমরা আমাদের মনুভ্যালি চা বাগান একটা প্রান্তিক গ্রামীণ বাগান, এখানে গরিব এলাকা, গরিব মানুষের বাস। তারপরেও বলবো, আমি গোটা রাজ্যে যাই, এটা যেন একটা সুন্দর একটা চিরশ্যামল বর্ণময় মনুভ্যালি, তার মধ্যে একটা হীরের টুকরো আমাদের এই মনুভ্যালি বাগানে আমরা যখন আসি, এই স্কুলে যখন আসি, তখন সেটা আমার নজরে সেটা আমি মনে করি যে এত সুন্দর একটা এলাকায় চারিদিকে একদম চিরশ্যামল বর্ণময়, তার মধ্যে এত সুন্দর একটা স্কুল। তো আমরা এই স্কুলে যারা ছাত্রীরা ছাত্ররা আছি, আমরা সকলেই মন দিয়ে পড়াশোনা করব এবং একটা সময় আমরা মনুভ্যালিকে এগিয়ে নিয়ে যাব।